আপনার কাছে ভিক্ষে চাইছি,
আমরা জনতাই জনার্দন।
টাকা দু টাকা দিয়ে। আবার
আজকে তোমাদের সামনে একটা মানবিক আবেদন নিয়ে এসেছি। এই যে পেছনে আমার পাশে যেই ভাইটাকে দেখছো, তো সেই ভাইটি ছোটবেলাতে ভীষণ চঞ্চল ছিল। তো ছোটবেলাতে যখন ও বারো বছর বয়স ছিল, তো তখন ও সাইকেল থেকে পড়ে গিয়েছিল, তখন ওর বুকে চোট পেয়েছিল। আর সেই চোটটাই দু বছর বাদে একটা ভয়ঙ্কর রোগে পরিণত হয়েছে।
তারপর ভাইটির cancer ধরা পড়লো, আর চোদ্দটা বছর ধরে এইভাবেই চলতে থাকলো তার সঙ্গে জমে মানুষের টানাটানি। ডাক্তারের শেষ জবাব, ভাইটিকে যদি এখন বাঁচাতে হয় তাহলে তার জন্য বোন ম্যারো ট্রান্সফার করতে হবে, আর এর জন্য এখন মাত্র সাড়ে চার লক্ষ টাকার প্রয়োজন।
দেখুন, আমার আজকে বলার মতন আমি কোনো ভাষা খুঁজে পাচ্ছি না। একজন বাবা তো সিঙ্গুর থেকে ভাই আর কাকু এসেছেন, একজন গরিব বাবার একজন একমাত্র সন্তান। জায়গাটা আমি সত্যি স্পিচলেস, আমার নিজেরই ভীষণই কষ্ট লাগছে। আর আমি
এর বারো সালে আমার ছেলে ব্লাড cancer হয়। আমি তখন অসুস্থ, আমার অ্যাক্সিডেন্ট হয়েছিল, আমি বিছানায় পড়ে আছি। আমার দাদা আর এর মা আর আমাদের গ্রামে একটা ছেলে ওই নার্সিংহোমে ইয়ে শ্রীরামপুরে শিয়ালদা নির্বাচনে ভর্তি করলো। ভর্তি করতে আমার কাছে খবর গেল যে ব্লাড cancer হয়েছে। আবার চব্বিশ সালে দু হাজার উনিশ সালে আবার দেখা দিল, সবাই অজ্ঞান পড়ে গেল, ছুটি দিল এক একটা কেমো চলে। আবার কি হবে, আবার একুশ সালে ভর্তি করলো। একুশ সালে ভর্তি করে পরে এক বছর এখানে সংসার পাদনু হাসপাতালে, এক বছর পরে আবার ছুটি হয়ে গেল। এবার ওষুধ চলছে, ফের তিন বছর ওষুধ খেয়ে আবার পঁচিশ চব্বিশে আবার ফের আরম্ভ হলো চব্বিশ সালে। আর আমি পাচ্ছি না আপনাদের।